আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আমার হাফিল কম্পানি এর যে বাসগুলো, হাফিলের এই বাসগুলো যারা হাজি সাহেবরা আসছেন বড় হজ করার জন্য, তারা এই বাসেই সফর করবেন মক্কা মদিনা সহ মক্কার বিভিন্ন জায়গায়। এই হাফেল এই বাসগুলোতেই তারা সফর করবেন। এর পাশে দেখতে পাচ্ছেন বিশাল পাহাড়, পাশে ওই সাদা গাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো মক্কা থেকে মদিনা যারা যাবেন তাদের। দেখেন প্রায় লক্ষ হাজার হাজার গাড়ি, লক্ষ লক্ষ টাকার, লক্ষ লক্ষ রিয়ালের বিজনেস চলছে। হ্যাঁ দর্শক, এটা দেখানোর চেষ্টা করছি। এই বাসগুলো এখন রওনা দেবেন মক্কার দিকে, মক্কা থেকে মদিনা, বিভিন্ন জায়গায় হাজিদেরকে সফর করাবে। এই বাস হাজার হাজার বাস, এই বাসগুলো চায় না বিভিন্ন দেশ থেকে আমদানি করা।